ভাজার কড়াই দিয়ে বাড়ি। আমি শেষ, আমার নেট চলিয়া গিয়ে আছে। আল্লাহ, আজকে আগুন আলা গান দে এনিমির পুটকির মধ্যে আগুন ধরে হেল দিয়াম। ফায়ার লাগলো না কেন? আবারও ফায়ার। কে রে আগুন ধরে না কে? যাই হোক, মেন টপিকে আসি। তো গাইস, আজকে আমরা শুধুমাত্র এই আগুন আলা গান চ্যালেঞ্জ করিয়া আসি, মানে আগুন আলা গান দেয় এনিমির পুটকির মধ্যে আগুন ধরে। এ আমি নিচে আহি হ্যাঁ উপরে যাই, সমস্যা নাই, আমি আসি আতা আসি, একবারে নিত্যিক বরাবর আগুন। তোর এনিমির শরীর আগুন ধরে না কেন, তা থুয়ে কনে ধরে বই দিছে। আরে গাইস, যাই বলেন না কেন, আজকে আমরা এই গান চ্যালেঞ্জ করছি। এই গান হাই হাই গো, বুলেট নাই কে, গুলুয়াল পালাও। গাইস, টিপ মারি এপিকের মধ্যে আসিয়া প্রিয়া আসি, কিন্তু আমি কি গানটা পামু? আগুনালা গান তো পাওয়া মুশকিল হয়ে যায়। এই যে গাইস, পাহিয়া ফিলিয়া আসি। হাই রে কপাল, কপাল তো, কিন্তু আবার দুঃখের বিষয় আছে, কারণ এই গানে বুলেট থাকে মাত্র 3 রাউন্ড। যদি আবার ঠিক মতো পুটকির মধ্যে আগুন, ওই গুলুয়াল করতে গিয়ে মারতেছে গুলুয়াল। হারাম জাদা এনিমি করতে গিয়ে জানি সাইলেন্সার দে আমারে গগাইতেছে। সত্যি গুলি করলো গাইস। থাকা যেনতেন হেন্দে করুক গা, মেট কিটটা করিয়া গুলুয়াল গুলু। উরি বাবা গো, তাই বলে গাইস মনে করেন নাম ডরায় পলায়াম, বুঝছেন? ফুটকির মধ্যে আগুন ধরায়াম। হালার পুহালারে আমারে ফুল ড্যামেজ দেয়। এই যে আমি আসে পড়িয়া আসি, টুকুস টুকুস ফুটকির মধ্যে আগুন ধরে তোর এই জায়গায় ধরছে, দেখ কিরম লাগে, দেখ একবার পুরা জায়গা মরই মরে নাকে গ্লুওয়াল। ইয়া দেহা শুনি কিচ্ছু তো নাই, বাড়ি মাথার মধ্যে বাড়ি তোর আমি বাইরে মেরে হালদাম। গুলুয়াল তো নাই কে বার বাল বাল ছাল নাই আমার গ্লুওয়াল, গগ্গ মাইরা কইরে দিছে টাল। ও গাইস, আমি চ্যালেঞ্জ পাল্টে হালাইছি। এই আগুন আলা গান টান চ্যালেঞ্জ করলে আমার পুষতো না, ফুটকির মধ্যে আগুন ধরে কিন্তু পুরে না পালের গান। তো গাইস, এই পেছনে আবার এনিমি আগে কবার লেগে দে রে ভাই, পরে মারই। তো গাইস, আমরা এখন চ্যালেঞ্জ পাল্টায়া এই যে ডিম বাজার করাই চ্যালেঞ্জ করছি। এখন গাইস দেখেন কেমনে এনিমির মাথার মধ্যে ডিম বাজতে হয়। ওই যে গাইস একটা এনিমি মাথার মধ্যে ভারী ডিম বাজার করাই দিয়ে ভারী। হাই হাই গো, করলাম ডাকি একটার মাথার মধ্যে ডিম বাজিয়া ফ্রি আসি। এইখানে আর এক মুহূর্ত নয়, যদি ডিম না পড়তে চাও তাহলে খালি পলাও। কিন্তু পলাই আমি কনে যাই রে ভাই, যদি পেছনে পেছনে কই হারা হারলাম না, গুলি করা শুরু করিয়া দিয়াছে। আহ খালি আমার পেছনে পেছনে, তোমার মাথার মধ্যে আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডিম বাজাম। এ হেইটা আবার কেন গো, ওর মাথার মধ্যে আগে ডিম বাজিয়ে আনলো। আমি কনে গেলাম, আমার কড়াই, আমার ডিম বাজার কড়াই নিয়ে গেছে গা গো। হালার পোহালা তুই কনে গেলি, তোরে মায়েরে আজকে আমি ডিম বাজার কড়াই নিয়াম। এই যে পাইছি, তুই আমার কড়াই ফিরিয়ে দে গুছি। কড়াই কগো পেছনে গুলওয়াল ওরিয়ন।
এই যে হালার কাছে আমার কড়াই, বালামতে ডিম বাঁচতে পারলাম না তার আগেই। এত সহজ চ্যালেঞ্জ কি সহজে পারা যায় কনছেন দিই গাইস? কিন্তু এখন আমাকে পারতে হবে। তার আগে সুন্দর একটা কড়াই ডিজাইন করে নই, কোনটা বেশি ভালো হইব। এ হেটা জিলিক পারতাছে, এ হে এটা আরো বেশি উরি বেড়া আগুন জ্বলতাছে। আমি তো এইটাই চাই, যাতে করে তাড়াতাড়ি এনিমির মাথার মধ্যে ডিম বাজতে পারি। চলো let's go. থুরু বুরু কুষ্টে মরিস না বা রুষ্টে থু। এ হে কি সুন্দর মায়া ক্যারেক্টার। ও সকিনার মাও, এই যে বন্ধু, সকিনার মাওলো, ওই যে বন্ধু বন্ধু। এ পেছনে আর মায়া ক্যারেক্টার করাই না ঘুরতাছে। এ বেডি আমার কড়াইটা দিও ল্যান্ডিং করার পর। মায়া ক্যারেক্টার তুমি কনে যাও? এই যে বন্ধু, আর একটা কার থেকে কার বগলে যাও। ভালো হয়ে যাও kobi gaming, ভালো হয়ে যাও। ফাইনালে গেছে আবার kobi gaming পিকারের মধ্যে ল্যান্ডিং করিয়া ফ্লিয়া আছে বেশ শরমের মতন। হ্যাঁ এটা কইলে কি আর না কইলে কি, আমি আগে থেকে বেশ শরম না, মানে আমার শরম তো আছে কিন্তু একেবারে কম। ও গাইস একটু বিটুকে, ওই বিটুকের মতো আমি স্নাইপার চালাইমু চালাইমু তো, আবার তো করাই চ্যালেঞ্জ করছি। এনিমির মাথার মধ্যে ডিম বাজার লাগবো। আরে ডিম পরে বাজে, আগে গোস্ত বাজিয়া লো। এনিমি সেট জুম করিয়া টুক, bye bye tata good bye. ইয়া এটা কি হইলো? তেত্তিরিকে আমি স্নাইপার চালাইতামই না। কি সুন্দর একটা জলযন্ত্র টুকুস করে মারলাম, কিছুই তো হইলো না। থাকগা, এক হিসাবে না মেরে ভালো হয়েছে, আমরা করাই খুঁজি গে। তো গাইস করাই খোঁজ। ওরে kobi gaming গাড়ি ঘোড়া এনিমির বাহা পালাও গাড়ি নে দে টান। কে লিখে যে কড়াই খুঁজতে খুঁজতে কুলকটারের মধ্যে আসিয়া পড়িয়া আসি। তাহলে এখন কনে যামু রে ভাই? চারদিকে একটাও কড়াই নাই, এখন আমি কনে যাই, কনে গেলে কড়াই পাই। ডিম যে আমি বাঁচতে চাই, এইটা গাড়ি না কেন বোঝে না রে ভাই। সত্যি বলতে আমার কপালে কেউ নাই, সাদিয়াও নাই, তানিয়াও নাই, সুমাইয়াও নাই, নুসরাতও নাই, জাহানও নাই, শেষমেশ সকিনার মাও নাই। কিন্তু কড়াই যে আমি পেতেই চাই। তো গাইস প্রয়োজন পড়লে নিজের জীবনকে স্যাক্রিফাইস করিয়া ফিরিয়ে আবো, তা আমার কড়াই লাগবই। কড়াই পেছনে এটা কি দেখলাম কড়াইয়ের মতন? হে হে হু ইয়াহু কড়াই পাহিয়া ফিরিয়ে আসি। থাকা আমার কপালে আবা। ওই জায়গায় একটা কথা আছে না, যেখানে বাঘের ভয় সেখানে গেলে সন্ধ্যা হয়। এ তার মধ্যে এটা যে গাড়ি ছাদ ছাড়া, এটা কতক্ষণ যে লাগবো যাইতে, তার আগে এবার এ হে গাইস টমটম পাইছি। আপনারা কি জানেন আমি টমটম চালাতে যে ভালোবাসি, তার মধ্যে যে টান টমটমের মধ্যে এখন যাবারই চাই না। এ আর আমার ছাদ ছাড়া গাড়ি ভালো, কিন্তু ওইটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে গাইস এত কষ্ট করে আমি কড়াই পাইছি, এখন যদি সেফ জোনের ভিতরে না যাইতে পারি, এ হে গাইস এটা কি গো, এটা খাইয়াই যাই, কারণ বেঁচে থাকার জন্য আমাদের অ্যালার্জি প্রয়োজন। অ্যালার্জি মানে এনার্জি। টান দে আরে ভাই রে ভাই, মরলাম, শেষ, আমি শেষ। ইন্না কি কামড়ে জাত নাকি রে ভাই, কি কামড় দিতাছে, কোনো মতে খালি হান্দাইতে পারছি। যাই বলেন আর তাই বলেন, বইয়া আজকে আমি নিয়ে আমি বইয়া নিব, নাইকা মেট কিট হাতে একটা ডিম বাজার করাই নিয়ে হ্যাঁ বইয়া নিব। আরে বেটা, চিন্তার কোনো কারণ নাই, kobi gaming না, kobi gaming সব পারে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার কাছে মেট কিট নাই, আমি বইয়া নিমু কেমনি? আরে কপালে থাকলে বইয়া একলাই আইব। হ কইছে তোমারে বইয়া তো আইতো না, জোনাইতাছে, জোন থেকে আগে বাঁচিয়ে আলো। এ ভাঙতে ভাঙতে আমার আজকে জীবনের কাম হারা, বাং হয়ে লোকেরা জোনায় পড়লো, তা আবার না যাহা তা জোন আলো। ইন্না জোনের একটা কামড় খাইলে একবারে জীবনের কাম হারা। আগে সেফ জোনের ভেতরে যায় না ভাড়া। গাইস, এই ঘরের ভেতরে সেফ জোন পড়ছি, এখন উপরে যা টিক মাইরে একটা বহা দিয়াম। এনিমি আইবো আজকে, এনিমি বাড়ি বাড়ি মাথার মধ্যে বাড়ি রি। এ আমি শেষ, আমার নেট চলিয়া গিয়ে আছে। এল্লা ও নেট গেছে গা গাইস, মাথার মধ্যে ডিম তেলে বাঁচতে পারছি। আর মাত্র গাইস একটা এনিমি আছে। ও মাই গড। তো গাইস আমি কি পারবো ওই এনিমির মাথার মধ্যে ডিম বাঁচতে? পেঁয়াজ মরিচ হজের গুঁড়া হলুদের গুঁড়া মিক্সার কইরা পরে ওরে বাজাম। কিন্তু কনে আছে রে ভাই? আরে চিন্তার কোনো কারণ নাই, দেখছেন আমার হাতে এটা কি আগুনালা করাই, খালি মাথার মধ্যে বহায়াম আর সারিয়া দিয়াম। কিন্তু ওই যে গাইস পাইছি, ইয়াও লাভ পারতাছে কেন ব্যাঙের মতন, তার মানে কুসকুস কুতা হে, মাথার মধ্যে ডিম বাস্তা হে। খারাপ ভাই খারাপ, তার মাথার মধ্যে আমি ডিম বাজমু, মাথার মধ্যে বাড়ি টুকুস টাকুস টুকুস টাকুস টুকুস টাকুস টুকুস। কি সুন্দর প্লেয়ার ফালাইছে দেখছেন, বুইয়া নিয়া প্লেয়ার আসি। অনেকে আবার বলতে পারে ব্যাটেল রয়্যাল খেলাম কষ্ট কইরা। এই যে দেখেন কত প্যালাস দেয়, সাইকন আর তাইকন, ডিম কিন্তু বাঁচছি।